পৃথিবীতে যদি সবচেয়ে কোনো কঠিন কাজ থাকে আমার মতে সেটা হলো সংসার সামলানো। তবে সংসার সামলানোটা যতই কঠিন হোক না কেন, আমরা গৃহিণীরা কিন্তু হাসি মুখেই সংসারের সমস্ত দায়িত্ব পালন করি। কিভাবে চললে একটা সংসারে আমরা ভালো থাকতে পারবো, সংসারের মানুষগুলোকে ভালো রাখতে পারবো, সব কিছু মেনে নিয়ে কিন্তু আমরা একটা সংসারে অনেকটা হাসি মুখেই সমস্ত কিছুই করি। আর সেজন্যই হয়তো সংসারের মানুষগুলো সবাই অনেক বেশি ভালো থাকে। বিয়ের পরে কিন্তু দেখবেন প্রত্যেকটা গৃহিণী নিজের শখের চেয়ে সংসারের শখের জিনিসগুলো কিন্তু বেশি করে কেনে, নিজের শখ আহ্লাদগুলো কিন্তু ভুলেই যায়। মধ্যবিত্ত পরিবারের বউ হয়েও কিভাবে আমি অল্প অল্প করে টাকা জমিয়ে আমার সংসারের প্রয়োজনীয় জিনিসগুলো কিনে থাকি সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। I hope ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে আর অবশ্যই উপকারে আসবে। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। তো যাই হোক, এখানে কিছু ফল আনা হয়েছিল, তো সেই ফলগুলোই আমি সুন্দর করে জায়গা মতো গুছিয়ে নিচ্ছিলাম। তো কিছু আম এনেছে, আম আমার অনেক পছন্দের। আমার রেগুলার যারা ভিউয়ার্স রয়েছে সবাই জানে আম আমি অনেক বেশি পছন্দ করি। আর তার সাথে কিছু কলা নিয়ে এসেছিল। তো আমার হাজব্যান্ড বলছিল যে কলাটা একটু ধুয়ে রেখো, কারণ যখন দোকান থেকে কিনেছিল তো দোকানদার বলেছিল যে কলাটা ধুয়ে রাখলে নাকি অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। যেহেতু কলার মধ্যে অনেক কিছু ওষুধ থাকে, কারণ এগুলো পাকানোর জন্য কিন্তু ওষুধ দেয়, তো সেই জন্যই বলেছিল যে ভালো করে ধুয়ে রেখে দিতে, তাহলে কিন্তু নষ্ট হবে না। তো সেই জন্যই কিন্তু তারপরে আমি কলাগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। আর তাছাড়া এমনি যদি রেখে দিই আমি, তো আমার ছেলে কিন্তু কলা খেতে অনেক বেশি পছন্দ করে, তো কিন্তু বারবার বের করবে আর খেয়ে নেবে। তো আমি যদি ধুয়ে না রাখি তাহলে কিন্তু ও সেভাবেই খাবে, আর এতে কিন্তু শরীরের অনেক বেশি ক্ষতি হবে। তো সেজন্য সেই কথা ভেবে আমি সুন্দর করে কলাগুলো ধুয়ে তারপরে কিন্তু আমি পানিটা ঝরিয়ে ডাইনিং টেবিলে সাজিয়ে রেখেছিলাম। এখন কিন্তু আগের থেকে অনেক দাম বেড়ে গেছে। আগে কিন্তু আমের দামটা অনেকটাই কম ছিল, তো এখন কিন্তু যত দিন যাচ্ছে আমের দামটা অনেকটাই বেশি হয়ে যাচ্ছে, কারণ আমের সিজন কিন্তু প্রায় শেষের দিকে, তো সেই জন্যই এখন দামটা অনেকটাই বেশি। তো খুব একটা বেশি কিন্তু আনেনি, যতটুকু দরকার ততটাই কিন্তু এনেছে। আসলে আমার মতে সব কিছু প্রয়োজন মতোই আনা উচিত, প্রয়োজনের বেশি আনলে কিন্তু সংসারে কখনোই আয় উন্নতি সম্ভব হবে না। আর যেহেতু দামটা আগের থেকে অনেকটাই বেড়ে গেছে, তো সেজন্য অল্পই এনেছিল। এর আগে কিন্তু অনেকগুলো আম এনেছিল আর সেগুলো খাওয়া হয়েছে। একটা সংসারে আমরা কিভাবে ভালো থাকবো সেটা কিন্তু সবটাই নির্ভর করে সেই সংসারের গৃহিণীটার উপর।
আমার মতে গৃহিণী যদি বুদ্ধি করে না চলে একটা সংসারে বা হিসেবই না হয়, তাহলে সেই সংসারে কখনোই কিন্তু আয় উন্নতি সম্ভব নয়। আমি যেটা মনে করি তো সেটাই বললাম, গৃহিণীটার উপরে কিন্তু সবটাই নির্ভর করে। আমি যদি সমস্ত কিছুই বেশি বেশি করে নিয়ে আসি বা বেশি বেশি করে খরচ করে ফেলি, এতে কিন্তু আমার সংসারের পক্ষেই অনেক বেশি খারাপ, কারণ সংসারের খরচটা কিন্তু এতে অনেক বেশি লেগে যায়। আর যত বেশি সংসারের খরচ হয় তত কিন্তু সংসারে আয় উন্নতি থাকে না। তো সব দিক ভেবেচিন্তে কিন্তু আমাদের গৃহিণীদের একটা সংসারে চলা উচিত, তাহলে কিন্তু আমরা সংসার থেকে অনেক টাকা জমাতে পারবো। তো যাই হোক, আমার ছেলের কিন্তু স্কুল আছে, তো সেজন্য কিন্তু সকাল সকাল আমি ওদিকে রাইস বসিয়ে দিয়েছিলাম। আর আমাদের কিন্তু ব্রেকফাস্ট হয়ে গেছিলো, সেগুলো আর শেয়ার করা হয়নি, কারণ সকালে যদি আবিরের স্কুল থাকে তো অনেকটা তাড়াহুড়ো করে আমাকে কাজগুলো করতে হয়। আর সকালবেলা কিন্তু আমার ছোট মেয়েটা আমাকে খুব একটা বিরক্ত করে না, ও কিন্তু ঘুমিয়ে থাকে, কারণ যেহেতু ও রাত্রেবেলা খুব একটা বেশি ঘুমায় না, তো সেজন্য ও সকালবেলা ভালোই ঘুমায়। আর সকালে কাজগুলো সেজন্যই আমি করতে পারি। তো রাইসটা কিন্তু আমি বসিয়ে দিয়েছিলাম, আর তার সাথে আজকে কিন্তু আমি ওকে সয়াবিনের তরকারি দিয়ে ভাত দিয়ে দিব টিফিনে। তো সয়াবিনগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম। আর এদিকে তার সাথে দুধ আলা চলে এসেছিলো। প্রত্যেক দিন কিন্তু হাফ কিলো করে দুধ নেওয়া হয়, তো হাফ কিলো দুধ দিয়ে গেছে, আর সেটাই তারপরে আমি কিন্তু ঢেলে নিলাম। তো আগের অনেকটাই দুধ ছিল, তো এখন যে পরিমাণে গরম পড়েছে, তো আমি যদি দুধগুলো একসাথে ঢেলে দিই তাহলে কিন্তু নষ্ট হয়ে যায়। তো সেজন্য কিন্তু আমি আবার আলাদা জায়গায় দুধটাকে ঢেলে নিয়েছি। এমনিতে হয়তো আদা চা বেশিরভাগ খাওয়া হয়, তবে এই যে মাঝে মধ্যে কিন্তু দুধ চাটাও খেয়ে থাকি। আর তার সাথে আমার ছেলেকে কিন্তু সকাল বিকেল এই দুই টাইম দুধ আর হরলিক্স বা বোর্নভিটা এগুলো দিয়ে থাকি। তো সেজন্য কিন্তু দুধটা প্রত্যেকটা দিনই আমার দরকার হয়। তো প্রতিদিন কিন্তু হাফ কিলো করে দুধ দিয়ে যায়, আর প্রত্যেক সপ্তাহে কিন্তু আমি দুধওয়ালাকে টাকা দিয়ে থাকি। আবিরের যদি স্কুল থাকে তো সকালে কিন্তু অনেক বেশি ঝামেলা হয়, তো সেজন্য কিন্তু অনেক সকালে উঠেছিলাম। আর উঠে কিন্তু আমি আমার সংসারের কাজকর্মগুলো শুরু করে দিয়েছি, যাতে সময়ের মধ্যেই আমি সমস্ত কিছুই কমপ্লিট করতে পারি। তো এদিকে আমি সয়াবিনের তরকারিটা তারপরে বানিয়ে নিচ্ছিলাম। তো সয়াবিনটাকে ভালো করে একটু ভেজে নিয়েছিলাম, আর তার সাথে আলুটাকেও কিন্তু ভেজে নিয়েছি। একেবারেই মাংসের মতোই কিন্তু আমি রান্নাটা করেছিলাম। আসলে সয়াবিন মানে কিন্তু হাড় ছাড়া মাংস, তো অনেকেই বলে। তো আমার আবিরের অনেক বেশি পছন্দের এই সয়াবিনের তরকারি, তো সেটাই কিন্তু আজকে ওকে টিফিনে দিয়ে দেব। আর পরে কিন্তু সেই সয়াবিনের তরকারি দিয়ে আমিও ভাত খেয়ে নিতে পারবো। আজকে কিন্তু রান্নাটা অনেকটাই দেরি করে করব, পরে দেখি কি নিয়ে আসে, তো সেটা পরেই আমার হাজব্যান্ডকে রান্না করে দেব। তো যাই হোক, তারপরে কিন্তু আমি ওইদিকে রান্নাটা বসিয়ে দিয়ে এদিকে কিন্তু আমার অ্যাকোয়াগার্ডটা আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম। হয়তো ভিডিওতে এগুলো খুব একটা দেখানো হয় না, তো আজকে একটু পরিষ্কার করছিলাম, তো সেই জন্য একটু শেয়ার করেছি। সত্যি বলতে এই অ্যাকোয়াগার্ডটা কিন্তু আমার অনেক কষ্টের পর লাগানো হয়েছে, কারণ আগে কিন্তু আমরা কলের পানি খেতাম, আর কলের পানিতে অনেক বেশি আয়রন থাকতো, তো সেই পানি খেয়ে কিন্তু আমার শরীরের অনেক অবস্থা খারাপ হয়ে গেছিলো। আমার কিন্তু স্টোন হয়েছিল গল ব্লাডারে, আর তারপরে আমাকে অপারেশন করা হয়েছিল আজ থেকে দুই বছর আগে। আর তার সাথে আমার হাজব্যান্ডেরও কিন্তু স্টোন ধরা পড়েছে, তো ওর কিন্তু কিডনিতে রয়েছে।
তোর কিন্তু এখনও অপারেশন করা হয়নি, ও কিন্তু ওষুধ খাচ্ছে। তো আমার হাজবেন্ড অনেকটা রাগ করে তারপরে এই কেনটা বসিয়েছিল। অনেক দাম ছিল কিন্তু কেনটার, তো তাও কিন্তু আমরা অল্প টাকা জমা দিয়ে এটা কিনেছি। আর প্রত্যেক মাসে মাসে তারপরে কিন্তু টাকাটা শোধ দিয়েছিলাম। আর এই কেনটার দাম পড়েছিল প্রায় একুশ হাজার টাকার মতো। তো একবারও তো এতগুলো টাকা দেওয়া সম্ভব হয়নি। তো পরে কিন্তু আস্তে আস্তে করে আমরা প্রত্যেক মাসে মাসে এই টাকাটা শোধ করেছিলাম। অর্ধেক টাকা দিয়ে এটা কেনা হয়েছিল আর বাকি অর্ধেক টাকা কিন্তু প্রত্যেক মাসে মাসে দিয়ে শোধ করেছি। আমার সংসারের কিন্তু অনেক জিনিসই এরকম করেই কিনেছি। আমার এই ছোট্ট সংসারে আগে কিছুই ছিল না, তো এভাবে কিন্তু অল্প অল্প করে টাকা জমিয়ে বুদ্ধি করে আমি আর আমার হাজবেন্ড আমার সংসারটিকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, একটা একটা করে জিনিস গড়ে তুলছি। আর একটা সংসারের পিছনে প্রচুর পরিশ্রম থাকে, আমরা যদি পরিশ্রম করে যাই তাহলে একটা সংসারে আমরা অনেক বেশি ভালো থাকতে পারবো। তো আমার মতে সবসময় যে শুধু ভালো খেতে হবে সেটা কিন্তু একেবারেই না। আমার মতে যতটুকু দরকার ঠিক ততটাই আমাদের খাওয়া উচিত। আর অবশ্যই আমাদের কিছু কিছু করে সব সময় টাকা সেভ করে রাখা উচিত। আর সেই অল্প অল্প করে জমানো টাকাগুলো দিয়ে আমি কিন্তু আমার শখের জিনিসগুলো কিনে থাকি বা আমার সংসারের প্রয়োজনীয় জিনিসগুলো কিনে থাকি, আর সেগুলো অবশ্যই আমি ভিডিওতে শেয়ার করেও থাকি। তো আজকেও সেরকম কিছু আমার সংসারের প্রয়োজনীয় জিনিস কিনেছি আর সেটা একটুখানি আপনাদের সাথে শেয়ার করব। আমার সংসারে আমি যাই কিছু কিনি না কেন সেগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি, আমার অনেক বেশি ভালো লাগে। আর সবাই ভালোবেসে অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করে, আমার তো অনেক বেশি ভালো লাগে। আপনাদের কমেন্ট পড়ে আমি অনেক বেশি উৎসাহিত হই। অনেকে অনেক কমেন্ট করে, সত্যি অনেক ভালো লাগে। এর আগের ভিডিওতে আমার প্রিয় আপুমনিরা সবাই অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করেছিল। আর অনেকে কিন্তু কমেন্ট করেছিল যে আপু তোমার বাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর সাজানো গোছানো। তো যাই হোক, আমার কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। তো সবাইকে অনেক অনেক thank you. আসলে সত্যি বলতে আমার সংসারে কিন্তু সেরকম কোনো কিছুই জিনিস নেই, খুবই সামান্য জিনিসপত্র, আর সেগুলো দিয়ে আমি সাজিয়ে রাখার চেষ্টা করি। তবে একদিক থেকে আমি কিন্তু অনেক বেশি লাকি যে আমার বাড়িটা কিন্তু কোনো ভাড়া বাড়ি না, আসলে নিজের বাড়ি বলতে কিন্তু আমাদের কিছুই নেই। তবে বলতেই হয় যেহেতু এখন এখানে থাকি তো সেই জন্যই বললাম আমাদের কিন্তু এটা কোনো ভাড়া বাড়ি না, আমাদের কিন্তু নিজের বাড়ি। তো সেজন্য আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। অনেকেই কিন্তু দেখবেন নিজের কোনো বাড়ি নেই, তো যাই হোক সেদিক থেকে আমি হয়তো অনেক বেশি লাকি। তো সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, আমি যেন ভালো থাকতে পারি, আমার সন্তানদেরকে নিয়ে, আমার স্বামীকে নিয়ে ভালোবেসেই যেন সারা জীবন যতদিন বাঁচবো এইভাবে থাকতে পারি। সবাই অনেক অনেক দোয়া করবেন। তো আমার সংসারের জন্য যে প্রয়োজনীয় জিনিসগুলো কিনেছিলাম তো সেটা একটুখানি শেয়ার করছিলাম। তো যে কেনটা আমি দেখিয়েছি তো সেটা কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছিলাম, কারণ আমি কিন্তু মিশো থেকে অর্ডার করেছিলাম দুইটা কভার। তো এখানে কিন্তু একটা ফ্রিজের কভার ছিল, ফ্রিজের কভারটা আমার কাছে অনেক বেশি সুন্দর লেগেছে, আর তার সাথে কিন্তু কেন্টের কভারও ছিল। তো সেগুলো একটুখানি শেয়ার করছি।
তো প্রথমে যেটা দেখালাম সেটা কিন্তু অ্যাকোয়াগার্ডের কভার, আর তার সাথে পরে যেটা দেখালাম তো সেটা কিন্তু ফ্রিজের কভার। তো আজকে আর ফ্রিজের কভার লাগানোটা শেয়ার করব না, কারণ ফ্রিজটা একটু পরিষ্কার করতে হবে। আর তারপরে কিন্তু আমি সুন্দর করে সেটাকে লাগিয়ে নেব কভারটা, তো তার আগে কিন্তু সেটা লাগানো যাবে না। আর এখন যেহেতু ছোট বেবি নিয়ে কাজ করি, তো কাজগুলো করতে অনেক বেশি সময় লাগে। সময়ের কাজটা কিছুতেই এখন সময়ে করে উঠতে পারি না, অনেক বেশি সময় লেগে যায়। হয়তো ভাবি যে এখন কাজটা করে নেব, তবে আবার কখন জানি না আমার বেবিটা উঠে যায়, তখন কিন্তু আর কাজগুলো করা হয় না। তো এভাবেই কিন্তু চলছে আমার জীবন। আর এমনি রাখলে কিন্তু অনেক বেশি নোংরা পড়ে যায়, তো সেজন্য কিন্তু এই কভারগুলো কেনা হয়েছে। তো অনেক দিন থেকে কিনতে চেয়েছিলাম, তো কেনা হয়নি, তো ফাইনালি কিন্তু আমি কিনতে পেরেছি। অল্প অল্প করে টাকা জমিয়ে এইভাবেই আমি আমার সংসারের একটা একটা করে জিনিস কিনছি, আর সেগুলো অবশ্যই ভিডিওতে দেখিয়ে থাকি। তো আপনারা সবাই ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন আর অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করেন। তো সবাইকে অনেক অনেক thank you, অনেক অনেক ভালোবাসা। এভাবেই আমার পাশে থাকবেন, সুন্দর সুন্দর করে কমেন্ট করবেন, আমাকে উৎসাহিত করবেন নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে। তো সবাইকে আমার মনের অনেক গভীর থেকে অনেক অনেক thank you. আর এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর নতুন কোনো বন্ধু যদি আজকে আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা জানাই। আগে কিন্তু অনলাইন থেকে কোনো জিনিসই আমি কিনতাম না, কারণ অনলাইনে একবার একটা বিছানা চাদর কিনেছিলাম, তো অনেকটাই ঠকে গেছিলাম। তো তারপর থেকে কিন্তু আর কোনো জিনিস অর্ডার করা হয়নি। তো অনেক দিন পর কিন্তু এখন আমি জিনিসগুলো অর্ডার করছি, তো এখন কিন্তু আগের থেকে অনেক সুন্দর এসেছে, আমার কাছে বেশ ভালো লেগেছে। এর আগেও কিন্তু আমি এসির কভার কিনেছিলাম, তো সেগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। তো আমি কিন্তু এখানে প্রোডাক্টগুলোর দাম বলিনি, তো কেউ যদি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিয়ে দেব। তো যাই হোক, তারপরে কিন্তু আমি কেন্টের মধ্যে সুন্দর করে কভারটাকে লাগিয়ে দিয়েছিলাম। তো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে যে কোনো জিনিস ঢেকে রাখলে সেটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগে দেখতে। তো যাই হোক, অনেক কথা বলেছি, কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে সবাই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আমিও অলওয়েজ সবার জন্য দোয়া করি। তো সবাইকে টাটা, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।